আসসালামু আলাইকুম viewers, welcome to Nusrat Boutiques. তো কেমন আছেন আপনারা? আজকে কিন্তু আপনাদের সামনে চলে আসলাম একদম ঝামেলাবিহীন রেডিমেড ড্রেস নিয়ে। একদম সুন্দর সুন্দর কিছু গর্জিয়াস গর্জিয়াস কালেকশন থাকবে, সিম্পলের ভিতর একদম গর্জিয়াস ফাইন কটনের ড্রেস। তো যেহেতু গরম চলে আসছে, এখন কিন্তু একটু কটনের ভিতর ড্রেস হলে ভালো হয়, যার জন্য কিন্তু আমরা ফাইন কটনের ড্রেসগুলো রেডিমেড নিয়ে চলে আসলাম। এবং যেহেতু ঈদের আর আছে 3 থেকে 4 দিন, যার কারণে কিন্তু এখন আপনার এটা আনস্টিচ ড্রেস নিয়ে মেকিং করার ঝামেলা অনেক, এবং হয়তো আপনার ড্রেসটা মেকিংও করে দিবে না টেলার্সরা, যার জন্য কিন্তু এই রেডিমেড ড্রেসটা এক কথায় বেস্ট হবে। প্রাইস থাকবে মাত্র মাত্র 1250 টাকা। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ওটা কনফার্ম করে ফেলবেন। তো এত সুন্দর ফাইন কটনের ড্রেসগুলো খুলে দেখিয়ে দিব এক এক করে। এটা থাকবে ফাইন কটনের ফার্স্ট টোন কালার, পার্পেল কালারের সাথে হোয়াইট কালারের কন্ট্রাস্ট। দামানের পোর্শনে কিন্তু একটা কেমিক্যাল লেস করা থাকবে। দেন ফুল জমিনে কিন্তু আপনারা ফ্লাওয়ার প্রিন্ট পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে আপনার স্লিপের পার্টটা, এখানে কিন্তু একটা পিরামিড টাইপের ডিজাইনটা পেয়ে যাবেন। দেন থাকবে নেকের প্যানেলটা, দেখেন নেকের প্যানেলে কিন্তু কেমিক্যাল লেস করা, দেন পিরামিডের ডিজাইন করা আছে, খুবই কিন্তু সুন্দর। এইটা থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণরূপে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টাও কিন্তু প্রিন্টের পেয়ে যাবেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং ইলাস্টিকের কোয়ালিটি জাস্ট কিন্তু অবাক করার মতো, খুবই সুন্দর। ফুলফিল থ্রি পিস কিন্তু আমাদের নিজস্ব মেকিং করা থাকবে। তো চাইলে আপনারা এটা স্টিচও নিতে পারবেন, চাইলে আপনারা আনস্টিচও নিতে পারবেন। এটা থাকবে ফাইনালি ফুলফিল দোপাট্টাটা, এখানেও কিন্তু আপনারা ফ্লাওয়ার প্রিন্টটা পেয়ে যাবেন। এক কথায় মাশাআল্লাহ খুবই সুন্দর এবং হিউজ লং একটা দোপাট্টা, ফুল 5 হাত থাকবে লং, 2.5 হাত থাকবে বহর, মাশাআল্লাহ জোস। ড্রেসগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ফাইন কটনের, যা পরে কিন্তু খুবই কমফোর্টেবল ফিল করবেন। ফুলফিল থ্রি পিসটা থাকবে এটা, এক কথায় মাশাআল্লাহ খুবই সুন্দর। পরে এটা থাকবে সেকেন্ড কালারটা, এখানে cream colour, then purple colour, মিষ্টি কালার, ফুলফিল মাল্টি কালার একটা কন্ট্রাস্ট। এটা থাকবে নেকের প্যানেলটা, ভি নেকের প্যানেল থাকবে, কেমিক্যাল লেস করা থাকবে। এক কথায় শিলির কোয়ালিটিগুলো খুবই সুন্দর। দেন চলে আসবে প্রিন্টের প্যান্টের কাপড়টা, দামানের পোর্শনে লেস করা। এটা থাকবে মাশাআল্লাহ ফুলফিল থ্রি পিসটা। এই ড্রেসগুলো কিন্তু ঝটপট করে পারচেজ করে ফেলতে হবে, না নিলেই কিন্তু মিস করে ফেলবেন। এটা থাকবে হচ্ছে আপনার পার্পল কালারের সাথে ব্ল্যাক কালারের একটা কন্ট্রাস্ট। দোপাট্টাটা জাস্ট অসাধারণ, যেটার কথা কিন্তু যতই বলবো ততই কম বলা হয়ে যাবে। দেখেন এত সুন্দর একটা দোপাট্টা, যেটা গর্জিয়াস দোপাট্টা, এইটা কিন্তু কালারফুলের ভিতর সকলের নজর কাড়বে। দেন পেয়ে যাবেন নেকের প্যানেলটা, ভি নেকের প্যানেল থাকবে, ব্ল্যাক কালার কন্ট্রাস্ট, এবং এটা থাকবে প্যান্টের কাপড়টা, অসাধারণ একটা প্যান্টের কাপড়, অসাধারণ একটা ডিজাইন। এবং এই ড্রেসগুলো পরে কিন্তু আপনি মাশাআল্লাহ খুবই কমফোর্টেবল ফিল করবেন, যেটা কিন্তু না বলেই পারা যায় না, না নিলেই এক কথায় মিস করে ফেলবেন। তো ঝটপট করে স্ক্রিনে থাকা নাম্বারে কনফার্ম করে ফেলবেন। প্রাইস থাকবে 1250 টাকা। এটা থাকবে হচ্ছে আপনার ব্ল্যাক কালার অ্যানাদার একটা ফ্লাওয়ার প্রিন্টে। দেখেন এইখানে কিন্তু আপনার কন্ট্রাস্ট করে কিন্তু নেকে গ্রিন কালারের একটা লেস দেওয়া হয়েছে। এই যে প্যান্টের কাপড়ে কিন্তু আপনার গ্রিন কালারের একটা লেস পেয়ে যাচ্ছেন, যার কাছে কিন্তু ম্যাচিং করে এখানে কিন্তু গ্রিন কালারের একটা লেস দেওয়া হয়েছে। এটা থাকবে দোপাট্টাটা, অসাধারণ দোপাট্টা, দামানেও কিন্তু গ্রিন কালারের লেস করা আছে।
ফুলফিল থ্রি পিসটা থাকবে এটা এক কথায় অসাধারণ একটা থ্রি পিস, যেটা কিন্তু প্রাইস থাকবে মাত্র মাত্র 1250 টাকা। এটা থাকবে হচ্ছে লাস্ট অন কালার, ফাইন কটনের লাস্ট কালার থাকবে হচ্ছে এটা। এটা কিন্তু অনলাইনে সেই সব থেকে ভাইরাল একটা কালার, সব থেকে ভাইরাল একটা প্রিন্ট, ফ্লাওয়ার প্রিন্ট থাকবে। এগুলোর কিন্তু আপনার স্টিচ কালেকশনও পেয়ে যাবেন, আনস্টিচ কালেকশনও পেয়ে যাবেন, খুবই কিন্তু সুন্দর থাকবে। এটা থাকবে দোপাট্টাটা। দেন এটার কিন্তু নেকের প্যানেলও আপনারা কেমিক্যাল লেস করা পেয়ে যাবেন, এটাও কিন্তু সুন্দর। প্রত্যেকটার কিন্তু সাইজ চলে আসবে 40 থেকে 46 পর্যন্ত। এটা থাকবে প্যান্টের কাপড়টা, প্রিন্টের একটা প্যান্টের কাপড়, মাশাআল্লাহ এটাও সুন্দর। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করে ফেলতে হবে। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।